বড় স্বস্তি অনিল আম্বানির। এই খবর সামনে আসতেই প্রভাব পড়ল শেয়ারে। কিছুটা স্বস্তি পেলেন Anil Ambani. Mumbai metro one private লিমিটেডকে দেউলিয়া ঘোষণা করার যে আবেদন ব্যাঙ্কগুলি জানিয়েছিল তা খারিজ করে দিয়েছে এনসিএলটি। এই খবর প্রকাশ্যে আসার পর রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের শেয়ারে প্রভাব পড়েছে। শেয়ার বেড়েছে বেশ কিছুটা। অনিল আম্বানী জানিয়েছেন, রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের সহযোগী সংস্থা মুম্বাই মেট্রো ওয়ান প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে এসবিআই এবং আইডিবিআই ব্যাংক দেউলিয়া ঘোষণা করার আবেদন জানিয়েছিলেন, সেটা প্রত্যাখ্যান করা হয়েছে। 15ই এপ্রিল স্টক মার্কেটে এই তথ্য প্রদান করা হয়। এরপরই শেয়ারের পতনে বাজারে সামান্য বৃদ্ধি হয়। রিলায়েন্স ইনফ্রা বলেছে যে মুম্বাই মেট্রোপলিটন রিজিওনাল ডেভেলপমেন্ট অথরিটির সঙ্গে কোম্পানির একটি যৌথ উদ্যোগ রয়েছে, যেখানে রিলায়েন্স ইনফ্রা শেয়ার রয়েছে 74% আর এমআরডি শেয়ার রয়েছে 26%। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং আইডিবিআই ব্যাঙ্ক বকেয়া পুনরুদ্ধারের জন্য গত বছর সংস্থাকে দেউলিয়া ঘোষণা করার প্রক্রিয়া শুরু করেছিল। সংস্থাটি মোট 1.711 কোটি টাকা ঋণ দিয়েছিল। চলতি মাসের শুরুর দিকে সুপ্রিম কোর্ট তার আগের সিদ্ধান্ত বাতিল করেছে। এর আগে Delhi metro rail corporation Reliance infra সহযোগী Delhi airport metro express private লিমিটেডকে প্রায় 4000 কোটি টাকা দিতে বলা হয়েছিল। আপনার কি মনে হয়, অনিল আম্বানি কি আবার ব্যবসায়িক জগতে ফিরতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।